হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অবকাশের গল্প ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের যে গল্পটি শোনাতে চলেছি সেই গল্পটির নাম হলো শেষ চিঠি। বলা হয় কিছু ভালোবাসা শেষ হয় না, শুধু থেমে যায়। সে চলে গিয়েছিল কোনো কথাবার্তা ছাড়াই, শুধু একটা চিঠি রেখে গিয়েছিল। তাতে লেখা ছিল, আমাকে খুঁজো না। কিন্তু কেন? আমি কি এমন করেছিলাম? আমি রায়হান, আর ও ছিল লায়লা। বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনেই ওকে দেখি। সাদা থ্রি পিস, চোখে একরকম উদাসীন চাহনি। তাকে দেখেই মনে হয়েছিল এ মেয়েটা আমার জীবনের গল্প বদলে দিবে। ধীরে ধীরে বন্ধুত্ব, আড্ডা, ক্লাস শেষে চা। তারপর একদিন সে হেসে বলেছিল, তুমি যদি কখনো দূরে চলে যাও আমি কাঁদবো না, শুধু চুপ করে যাব। আমি হেসে বলেছিলাম, তুমি যদি চলে যাও আমি তোমাকে খুঁজে আনবো, সারা শহর তছনছ করে। কিন্তু জীবনের ছক তো সিনেমার মতো হয় না। ওর পরিবার ওকে বিয়ে দিতে চায়, ওর মায়ের এক বন্ধুর ছেলের সঙ্গে। লায়লা অনেক কষ্ট করে লড়েছিল, বলেছিল আমাকে সময় দাও। আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম চলো পালিয়ে যাই। কিন্তু ঠিক সেদিন আমি পৌঁছাতে পারিনি। আমার ফোন অফ ছিল, বাসায় পুলিশ এসেছিল, এক অ্যাক্সিডেন্টে আমার বড় ভাই আহত হয়েছিল। আমি সব বলে হাসপাতালে ছুটে গেছি। আর ঠিক তখন লায়লা চলে গিয়েছিল চিরতরে। তারপর শুধু একটা চিঠি পেয়েছিলাম, রায়হান, তুমি দেরি করেছো, তোমার কথা রেখো না আর, তুমি ভালো থেকো, আমার জন্য নয়, তোমার নিজের জন্য। এখনও যখন রিকশায় বসে পাশের সিটটা খালি দেখি, মনে হয় লায়লা বসে আছে। সে চলে গেছে, কিন্তু আমি আজও তাকে খুঁজি। প্রতিটা গল্পের শেষটা সুন্দর হয় না, কিছু কিছু গল্প শুধু থেমে যায়।